স্বাগতম সবাইকে, আমি আরিফ মালিক এবং এটা হলো আমাদের আর্থিক সাক্ষরতা প্রোগ্রামের 6.3 ভিডিও, যেটা হলো আপনাদের ক্রেডিট স্কোরটাকে কীভাবে আপনারা ইমপ্রুভ করতে পারবেন। এবং এটা খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আমরা কিন্তু অধ্যায় 4-এও বলেছিলাম যে ক্রেডিটটা কী এবং আপনারা কীভাবে আপনাদের সঞ্চয় করতে পারবেন। এবং এই অধ্যায় 6টা আমরা আরও বিশ্লেষণ দিলাম যে আপনার ব্যাংকরা কীভাবে আপনাদের ক্রেডিট স্কোর নিতে ক্যালকুলেট করে এবং আপনারা কীভাবে ক্রেডিট রিপোর্টটা ব্যাংকের কাছ থেকে নিয়ে আপনারা নিজেরাও মানে একটা অনুমান করতে পারবেন আপনাদের ক্রেডিট স্কোর কেমন আছে। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হলো 6.3, কীভাবে আপনাদের ক্রেডিট স্কোরটাকে ইমপ্রুভ করা যাবে। এবং এটার জন্য আমাদের লেসন প্ল্যান যেটা Money Makers Academy ওয়েবসাইটে, ওইটার মধ্যে আমাদের ডকুমেন্ট আছে। কিন্তু আপনারা যদি ডকুমেন্ট না পড়তে চান এবং ভিডিও দেখতে চান, সাধারণত আমাদের দর্শকরা এবং যারা Money Makers Academy তে আছে তারা সাধারণত ভিডিও দেখে আপনারা ভালো বুঝেন, সে কারণে এই ভিডিওটা করা। এবং এই ভিডিওটা হলো কীভাবে ক্রেডিট স্কোরটাকে ইমপ্রুভ করা যায়। এবং ক্রেডিট স্কোরটা হলো আপনারা যদি ক্রেডিট না কি এ সমস্ত বিষয় আপনারা এখনও না জানেন, তাহলে এর আগের ভিডিওগুলো 6.1, 6.2 এগুলো দেখবেন। আর তার আগেও আছে চ্যাপ্টার মানে অধ্যায় 5 এবং অধ্যায় 4, ওইটার মধ্যেও বিশ্লেষণ দেওয়া হয় সঞ্চয় এবং ক্রেডিট সম্পর্কে। সেজন্য এই ভিডিওটা আপনারা যদি ক্রেডিট সম্পর্কে না জানেন তাহলে ওই ভিডিওগুলো আগে দেখে আসবেন। কিন্তু ওটা বলার পর মানে ক্রেডিট স্কোরটা কি ওটা তো আপনারা জানেনই, কিন্তু ক্রেডিট স্কোরটাকে কীভাবে ইমপ্রুভ করা যাবে ওইটা হলো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং ক্রেডিট স্কোরটাকে ইমপ্রুভ করার জন্য চারটা আমরা টেকনিক দিয়েছি আমাদের লেসন প্ল্যানে। প্রথমটা হলো ইনক্রিজিং the credit lines. এবং ক্রেডিট লাইন্সটা হলো আপনাদের ক্রেডিটার যে ব্যাংক অফিসার তাকে বলতে পারেন যে আপনাদের ক্রেডিট লিমিটটাকে কীভাবে আপনারা বাড়াতে পারবেন। এবং এটা খুব ইম্পর্টেন্ট because এটা আপনাদের এনশিওর করে যে আপনারা হলো আপনাদের ক্রেডিট ইউটিলাইজেশন একটা রেশিও আছে, ওই রেশিওটা এনশিওর করে যে আপনারা বেশি খরচ করবেন না। এবং আপনারা যদি আপনাদের ব্যাংকে বলেন যে আমি লোনটা ভালোভাবে পে করতেছি, আমি ক্রেডিট সবসময় আমি ভালোভাবে পে করি, সে কারণে আমার ক্রেডিট লিমিটটা বাড়ানোর জন্য ওইটা দেখায় ব্যাংকে যে আপনাদের ইনকাম সোর্স বাড়তেছে না, কিন্তু মানে আপনাদের ইনকাম সোর্স শুধু বাড়তেছে না, তার সাথেও যে আপনারা হলো ক্রেডিট স্কোরটা আপনারা ব্যাংকের কাছ থেকে ঋণ নিয়ে খরচ করে আবার সময় মতো পে করতেছেন। তাছাড়া আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হলো older credit account. Older credit account ওটা সময়ের সাথে আসে, কিন্তু ব্যাংকরা সাধারণত যে সমস্ত কাস্টমার যাদের অ্যাকাউন্ট হলো মানে 10-15 বছর বা 5 বছর 10 বছর, ওদেরকে ক্রেডিট দিতে বেশি আগ্রহী, কারণ তারা হলো আগের থেকে ঋণ পরিশোধ করে, ক্রেডিটটা পরিশোধ করে এবং তারা হলো ব্যাংকের পুরাতন কাস্টমার। কেন ব্যাংকরা সাধারণত পুরাতন কাস্টমারদের সাধারণত ক্রেডিট বেশি দিতে চায়। তাছাড়া আরেকটা হলো কনসলিডেট পেমেন্ট। ওইটা হলো বেসিকলি আপনারা হলো চেষ্টা করবেন যে ক্রেডিট কার্ডটা যেটা নিচ্ছেন বা ক্রেডিট যেটা নিচ্ছেন ওইটার মধ্যে লোয়ার Interest Rate. কারণ আপনারা যদি ক্রেডিট কার্ডটা অর্থাৎ কি, ক্রেডিট কার্ড অর্থাৎ হলো ব্যাংকের কাছ থেকে আপনি টাকা নিয়ে ব্যাংকটা ওই ক্রেডিট কার্ডে টাকা দিয়ে দেয় একটা লিমিটের মধ্যে, এবার ওই লিমিটটা আপনারা খরচ করতে পারবেন। কিন্তু আপনারা যদি আবার ক্রেডিট কার্ডে ইন্টারেস্ট রেটটা যদি বেশি হয় তখন আপনাদের ঋণ তো পরিশোধ করা লাগবেই, তার সাথে আবার ইন্টারেস্ট রেট পরিশোধ করা লাগবে। এবং অনেক সময় কি হয়, অনেক সময় হলো যারা হাই ইন্টারেস্ট রেট থাকে, যেমন 10% বা 15%, তারা হলো ক্রেডিট কার্ডের অরিজিনাল ঋণের থেকে তারা ইন্টারেস্ট রেটটা বেশি দিতেছে, এটা অনেক সময় দেখা পড়ে। এবং সে কারণে আপনারা চেষ্টা করবেন ইন্টারেস্ট রেটটা কম নেওয়ার জন্য ক্রেডিট কার্ডে। এবং তাছাড়া আরও স্ট্র্যাটেজি আছে যেটা হলো ক্রেডিট বিল্ডার লোন। এবং ক্রেডিট বিল্ডার লোনটা হলো এটা হলো specifically designed to help people build credit, এবং এটা হলো সাধারণত ব্যাংকরা অফার করে। এবং এটা হলো the money borrowed is held by the lender in an account and not released to you until the loan is repaid. এবং সাধারণত এটা অর্থাৎ মানে হলো যে ব্যাংকরা আপনাকে টাকা দিবে, কিন্তু আপনাদের মানে আপনারা ব্যাংকরা আপনাদেরকে টাকা দিবে মানে খরচ করার জন্য, মানে আপনারা যখন ধার নেবেন, কিন্তু ব্যাংকরা ওই টাকাটা আপনাদের দিবে না আপনারা যদি লোন আবার পরিশোধ না করেন। ওইটারে বলে ক্রেডিট বিল্ডার লোন যেটা। এবং ওই ক্রেডিট বিল্ডার লোন সাধারণত লোকজন ভাবে যে এটা খারাপ, কেন আমার ঋণ আমি পরিশোধ না করা পর্যন্ত আমি আরও ব্যাংকের কাছ থেকে ধার নিতে পারতেছি না, কিন্তু এটা একদিক দিয়ে ভালো, কেন এটা আপনাদেরকে মোটিভেট করবে যে আমি ঋণটা পরিশোধ করি তারপর আমি ব্যাংকের কাছ থেকে টাকা নিতে পারবো। তার জন্য ক্রেডিট বিল্ডার লোনটা এটা আপনারা চেষ্টা করলে নিতে পারেন, যেটা ইনশিওর করবে যে আপনারা হলো সময় মতো ঋণ পরিশোধ করতেছেন এবং আপনাদের কোনো লেট পেমেন্ট হচ্ছে না। এবং এটা মানে ইনডাইরেক্টলি আপনাদেরকে মানে ইনডাইরেক্টলি মেন্টালি আপনাদের মানে এ দিবে, সিগন্যাল দিবে যে আমার লোনটা পরিশোধ, ঋণটা পরিশোধ না করা পর্যন্ত তো আমি লোন নিতে পারতেছি না। তার জন্য ক্রেডিট বিল্ডার লোনটা সাধারণত ভালো হয় যদি আপনারা মনে করেন যে আমি অনেক ঋণ নিয়ে আবার পরিশোধ করি না, মানে অনেকেই হয় যে মানে মেন্টালিটি থাকে না যাদের, যারা হলো মানে লোন নিতে থাকে নিতে থাকে, সেজন্য ক্রেডিট বিল্ডার লোন হলো তাদের জন্য যারা খালি ঋণ নেয় কিন্তু আবার পরিশোধ করতে খুব কষ্ট হয়। তার জন্য অর্থাৎ এটাই ছিল আজকের ভিডিও, যেটা হলো 6.3 কীভাবে আপনার ক্রেডিট স্কোরটা ইমপ্রুভ করা যায়। এর পরের ভিডিও এটা হলো পরের ভিডিওটা হবে ফান ফ্যাক্টস ক্রেডিট সম্পর্কে, অর্থাৎ হলো মজার তথ্য ক্রেডিট সম্পর্কে। তার জন্য এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ এবং আশা করি পরের ভিডিও থেকে আপনারাও কিছু নতুন শিখতে পারবেন।